ঝাড়গ্রামে অন্তঃসত্ত্বা হাতির মৃত্যুর ঘটনায় জনস্বার্থ মামলায় রাজ্যের কাছে রিপোর্ট তলব কলকাতা হাইকোর্টের। এই ঘটনার সাথে কে বা কারা জড়িত তাদের একটি লিস্ট রাজ্যকে জমা দেওয়ার নির্দেশ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের। ঝাড়গ্রামে হাতির মৃত্যু নিয়ে জনস্বার্থ মামলা দায়ের হয় হাইকোর্টে। মামলাকারী আদালতে জানান, গর্ভবতী হাতিকে খুব বাজেভাবে বন দপ্তরের সামনে মারা হয়। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের এজলাসে এই মামলার শুনানি হয়। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছে, কিন্তু তারা যদি প্রকৃত দোষী না হন, যারা কালপ্রিট তাদের নাম দিন। মামলাকারীকে আদালত জানায় তদন্ত চলছে, ফাইনাল রিপোর্ট দিক, একটু দেখে নেওয়া যাক। তারপর তদন্ত পছন্দ না হলে তদন্তকারী সংস্থা বদলের আবেদন করবেন। যারা যারা কালপ্রিট তাদের নাম জানাতে মামলাকারীকে অতিরিক্ত হলফনামা জমা দিতেও বলা হয়েছে। দু সপ্তাহের মধ্যে সেই অতিরিক্ত হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। ঝাড়গ্রামে এক গর্ভবতী হাতিকে নৃশংসভাবে মারা হয়। হাতিটি জনবসতি এলাকায় ঢুকে পড়েছিল। তাকে এলাকা ছাড়া করতে হুলাপাটি মশাল বর্ষা দিয়ে ধেয়ে আসে। অভিযোগ ওঠে, হাতিটিকে প্রথমে ঘুমপাড়ানি গুলি ছোড়া হয়, মশাল দিয়ে ছ্যাঁকা দেওয়া হয় শরীরে। গর্ভবতী ওই হাতির গায়ে আগুনের গোলা ছোড়া থেকে বর্ষা দিয়ে খুঁচিয়ে মারা হয়। Abhirupa Hazra report, Calcutta news.